বন্ধুরা, এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি জায়গাটা হচ্ছে Alipurduar জেলার প্রত্যন্ত গ্রাম। এই জায়গায় এসেছি বন্ধুরা এক সফল খামারি উদ্যোক্তার সঙ্গে দেখা করার জন্য। ভাই, তোমার কাছে আসলাম, কেমন আছে বলো?
হ্যাঁ হ্যাঁ দাদা আছে, ভালো আছে।
তোমার নাম একটু বলো ভাই।
বাবুরাম কুজুর।
বাবুরাম কুজুর না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জায়গার নামটা কি ভাই?
ভালো ঝাড়া বস্তি।
ভাই, তুমি হঠাৎ করে ছাগল প্রতিপালনে আসলা কেন?
হঠাৎ করে আমাদের জায়গাটা যেমন বস্তি এলাকা, পাশেই জঙ্গল, আর তার পাশেই তার পাশেই আছে চা বাগান।
হ্যাঁ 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 হ্যাঁ
চা চা বাগান যদি আমাদের ছাগল রাখি তাহলে সুবিধা হয়। আর প্রকৃতি পরিবেশ আমরা যেমন খোলা খোলা জায়গা আছে, বস্তিতে এমনি কোনো চাষবাস করে না, অল্প অল্প সুপারি আছে, তারপরে আবার খালি জায়গা পড়ে আছে, হাতির অত্যাচারে এখন কেউ চাষবাস করে না।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো দেখতেছি যে ফাঁকা জায়গা আছে। আবার অনেকে ভিডিওতে দেখলাম যে না ছাগল ফাঁকা জায়গাতে ভালো থাকে, ভালো খায়, তার জন্য এটা শুরু করা হলো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, তোমার কোন কোন জাতের ছাগল আছে?
হুম, আমার আমার আছে খালি ব্ল্যাক বেঙ্গলই আছে, আর সিরোহির ব্রিডার আছে, ওটা দিয়ে ক্রস করাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। মোটামুটি তোমার মা ছাগল কয়টা আছে বর্তমানে?
মা ছাগল ওই ছোটোগুলা গাভিন হয়েছে তো এখন মোটামুটি উনিশটা আছে, উনিশটা মা ছাগল।
উনিশটা মা ছাগল। আচ্ছা ভাই, তুমি একটা জিনিস আমাকে ক্লিয়ারলি বলো, তুমি কবে নাগাদ, মানে কত দিন আগে বা কয় বছর আগে তুমি খামারটা শুরু করেছো?
আমার মোটামুটি ওই লকডাউনের মধ্যে চিন্তা ভাবনা শুরু হয়েছে আর কি।
আচ্ছা,
লকডাউনে একুশ থেকে এক দুটা করে শুরু করলাম, দুই হাজার একুশ থেকে
মানে একটা দুইটা করে তুমি শুরু করছো, মানে তোমার মা ছাগল শুধু এক থেকে দুইটা ছিল, তা তারপরে হচ্ছে তোমার আস্তে আস্তে ওই মা ছাগল থেকে তোমার এই এতগুলো ছাগল হলো, তাই তো?
শুরু। হ্যাঁ, এক দুটা এক দুটা করে শুরু করছে। হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ এতগুলো ছাগল হচ্ছে, মাঝে মধ্যে কিনতে থাকি।
হ্যাঁ হ্যাঁ
আর যেগুলা যেগুলো আর কি বাচ্চা দেয়, যেগুলো পাঠা বাচ্চা, ওইগুলা নিজেই খাসি করি, আর খাসি করে বিক্রি করে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে গতকাল শুক্রবারকে শুক্রবারকে পাঁচটা খাসি বিক্রি করলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত করে বিক্রি করছো ভাই?
আমি। আর পাঁচটা ছিল তো, পাঁচটায় একত্রিশ হাজার পাঁচশো দিছে। হ্যাঁ, বেশি বয়স না, ওই বারো মাস চৌদ্দ মাস এরকম।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই, তোমার ছাগল প্রতিপালনে কোনো ট্রেনিং আছে কি নেই?
ট্রেনিং ট্রেনিং তো নাই ওইরকম,
হ্যাঁ হ্যাঁ
ট্রেনিং ওইরকম নেওয়া নাই, শুধু এই ইউটিউব দেখে দেখে একটু অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এমনি তো ভ্যাকসিন দেওয়াই, বছরে দুইটা ভ্যাকসিন হয়, পিপিআর আর এফএমডি।
হ্যাঁ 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 এফএমডি না?
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি কৃমির ওষুধ খাওয়াও কি খাওয়াও না?
কৃমির ওষুধ দেই। ওই
মানে কৃমির ওষুধ কতদিন পর পর তুমি খাওয়াও সেটা বলো।
কতদিন কতদিন পর পর বলতে কি, যখন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার এক মাস পরে বাচ্চাকেও কৃমির ওষুধ দেওয়া হয়, মাকে দেওয়া হয়।
ভাই, তোমার এই ছাগল রাখার ঘর যে তৈরি করেছো, মোটামুটি কত টাকা খরচা গেছে তোমার?
হ্যাঁ, মোটামুটি অত তো হিসাব নাই, তবে টিং একবারে নিয়ে আসি বত্রিশ হাজার টাকা পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এগুলো তা খুচরা খুচরা করা হয়েছে স্টেপ বাই স্টেপ।
হ্যাঁ হ্যাঁ
আর আমার তো এখন মোটামুটি তিন বছর লেগেই গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তিন বছরের মধ্যে অত খুচরা হিসাবটা তো করে রাখি নাই।
মোটামুটি একটা ধারণা তো আছেই তোমার।
মোটামুটি আমার খরচা মোটামুটি পড়ে গেছে সত্তর পঁচাত্তর হাজার। তবে আবার প্ল্যানিং চলতেছে এই পাশেও মাচা করার জন্য।
এই পাশেও কি মাচা করবা নাকি?
হ্যাঁ, এই পাশেও মাচা করবো, মিস্ত্রির সঙ্গে কথা বলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
শুধু সোমবার থেকে আসবে বলছে।
ভাই, ব্ল্যাক বেঙ্গল ছাড়াও তুমি বিশেষ করে আর কি মা ছাগলের ক্ষেত্রে অন্য প্রজাতির ছাগল প্রতিপালনের ইচ্ছা আছে কি নেই?
আর অন্য প্রজাতির ছাগল রাখবো না, কেননা আমার এখানে বস্তি এলাকা, ছাড়ে ছাড়ে রাখি, আর বড় বড় ছাগলগুলো তো অত ছাড়া যায় না।
কারণ? হ্যাঁ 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 হ্যাঁ
পাশাপাশি সবারই সুপারি বাগান আছে, ছোট বড় আছে, ছোট সুপারি গাছ উঠে পাতা খাই দেয়, তার জন্য বড়টা রাখার ইচ্ছা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তুমি তো বিশেষ করে ব্রিডার তো অন্য প্রজাতির নিয়ে আসছো, ব্রিডার কোথেকে সংগ্রহ করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখানে রৈনাবাদের থেকে থেকে
আচ্ছা, ওই ব্রিডার তুমি কত টাকা দিয়ে কিনছিলে?
ও এটা আমার আঠারো হাজার টাকা পড়ছিল।
ব্রিডার মোটামুটি কতদিন আগে নিছো তুমি?
আমার মোটামুটি হয়ে গেছে দেড় বছর।
তুমি কি ব্রিডার কোনো চেঞ্জ করার ইচ্ছা আছে কি?
হ্যাঁ, ব্রিডার চেঞ্জ করবো, ওইটা বিক্রি করে দিয়ে আপনার রেডি রেডি করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি বিশের উপরে হলে ছেড়ে দেবো, বিশে হলে ছেড়ে দেবো।
বিশের উপর হয়ে ছেড়ে দিবা না?
হ্যাঁ ছেড়ে দেবো।
আচ্ছা, ওই ব্রিডারের ওয়েট কতটুকু আসতে পারে বর্তমানে?
মোটামুটি বডি ওয়েট হবে ওই পঁয়ষট্টি কেজি।
ভাই, প্রাকৃতিকভাবে তো তুমি ঘাস খাওয়াচ্ছই, তাছাড়াও তুমি দানাদার খাদ্য দাও কিনা?
হ্যাঁ, দানাদার খাদ্য কোনো কোনো দানাদার খাদ্য দিই না।
আচ্ছা,
আমার ঘাস চাষ করা আছে, ঘাস ঘাস দিই সকালবেলা দিয়ে দিই আর সন্ধ্যাবেলা আর কি।
ঘাস তুমি কোন কোন প্রজাতির ঘাস চাষ করেছো ভাই?
হ্যাঁ, নেপিয়ার আছে, সুপার নেপিয়ার আছে, রেড নেপিয়ার আছে, না Indonesia সিওসিন ফর আছে, ব্ল্যাকবেরি আছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কোন সময় তুমি খাওয়াও এগুলো?
হ্যাঁ, যখন আমার তো এগারোটার সময় ছাড়িয়ে দিই, তার আগে জল খাওয়ার জন্য রাখি, ঘাস ফেলাই রাখি, উপর থেকে নামাই, নামার পর খাই, তারপরে এগারোটা সাড়ে এগারোটার সময় ছাড়িয়ে দিই, চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আবার বিকালে চারটার সময় নিয়ে আসি, চারটার সময় নিয়ে আসি, ঘাস ফেলানো থাকে, খাই।
হ্যাঁ হ্যাঁ। সারা বছর খামার পরিচালনা করতে তোমার কত টাকা খরচা হয়?
খরচা তো এরকম বলতে নেই, ঘাস চাষ করছি আর ছেড়ে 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 পালন করি, আর শুধু ওই ওষুধপত্র, কৃমির ওষুধ, এইটুকুই খরচা খরচা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আর তুমি এই ছাগল ছেড়ে দেওয়ার পরে তুমি ছাগলদের সঙ্গে থাকো নাকি এমনি ছেড়ে দিয়ে তুমি বাড়ি চলে আসো?
না, আমি ছেড়ে দিই এগারোটা বারোটার সময় ছেড়ে দিই, ছাড়ার পরে চলে আসি, আবার ওই চারটার সময় যাই, চারটার সময় ওরা বাইর হয় তখন নিয়ে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ, চারটার সময় কি ওরা কি নিজেরাই আসে, তোমাকে নিয়ে আসতে লাগে? হ্যাঁ
যদি না না যাই তাহলে এইদিকে ওদিকে ঢুকে অন্য বাড়ির দিকে ঢুকে যাই।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি যখনই চা বাগান থেকে বাইর হয় আমি নিয়ে যেয়ে নিয়ে আসি।
ভাই, সামগ্রিকভাবে তোমার এই খামার থেকে সারা বছরে কত টাকা ইনকাম আসে?
আশি নব্বই হাজার চলে আসে।
আশি নব্বই হাজার টাকা না?
শুধু খাসি বিক্রি করে, আর পাঠি ছাগল তো বিক্রি করি না, নিজের জন্যই রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ। তাহলে তুমি বলতে চাচ্ছ এই ছাগল পালন করা হচ্ছে লাভদায়ক, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তোমার মতো যারা মানে আর কি বেকার যুবক যুবতীরা বাড়িতে বসে রয়েছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে তুমি দুই একটা কথা বলো।
হ্যাঁ, তারাও যদি চায় করতে পারবে, আর যে কোনো যদি যতটুকু পারি আমি support দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ ভাই, তুমি অনেকক্ষণ ধরে সময় দিলে, এই জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
তোমার এই খামারটা আরো ভালোভাবে হোক, আরও নেক্সটে কিন্তু ভিডিও করতে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, টাটা।
তাহলে তুমি ভালো থাকো, টাটা দাও, টাটা।